হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে ফরের পূর্ণাঙ্গ ব্যবহার নিয়ে। অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজে ফরের যত ধরনের ব্যবহার আছে সকল ব্যবহারই এখানে আলোচনা করা হয়েছে। এখন আসুন ওয়ান বাই ওয়ান সেগুলো শিখি। ফর অর্থ জন্যে, কারণে, দরুন, উদ্দেশ্যে। যেমন ফর you তোমার জন্য, ইউর জায়গায় যে কোনো প্রনাউন বসিয়ে পড়া যাবে, যেমন for me, him, her, them, us বসিয়ে পড়া যাবে। ফর your brother অর্থাৎ তোমার ভাইয়ের জন্য, এখন ইউরের জায়গায় যে কোনো পজেসিভ ফর্ম বসিয়ে পড়া যাবে। For my brother, your brother, his brother, their brother, our brother পড়া যাবে। এখন ভাইয়ের স্থলে এই জাতীয় হাজার হাজার নাউন বসিয়ে পড়া যাবে। ফর টিচার শিক্ষকের জন্য, অর্থাৎ হাজার হাজার কমন নাউন বসিয়ে এখানে বসিয়ে পড়া যাবে। ফর সাথী ইমাম, সাথী ইমামের জন্য, অর্থাৎ পৃথিবীর সকল মানুষের নাম বসিয়ে পড়া যাবে। সকল মানুষের স্থলে আবার যে কোনো প্রাণীবাচক নামের পূর্বে ফর বসিয়ে পড়া যাবে, আবার বস্তু পূর্বে ফর বসিয়ে পড়া যাবে। ফর পারমিশন অনুমতির জন্য, ফর এডুকেশন শিক্ষার জন্য, অর্থাৎ এরূপ হাজার হাজার অ্যাবস্ট্রাক্ট নাউন বসিয়ে পড়া যাবে। ফর স্কুল, কলেজ, ল্যান্ড এই জাতীয় কমন প্রপার নাউন বসিয়ে পড়া যাবে। For land, water, well, money, wealth, happiness, courage, doubt, cloth এই জাতীয় হাজার হাজার নাউন বসিয়ে পড়া যাবে। ফর রাইটিং লেখার জন্য, ফর ইটিং খাওয়ার জন্য, এইভাবে হাজার হাজার আইনযুক্ত ভাবের পরে ফর বসিয়ে পড়া যাবে। এখন আসুন example, I have bought some books for you, আমি তোমার জন্য কিছু বই কিনেছি। Everybody should work hard for better life, প্রত্যেকেরই ভালো জীবনের জন্য কঠোর পরিশ্রম করা উচিত। You will get good marks for writing, তুমি লেখার জন্য ভালো নাম্বার পাবে। Everything is done only for money, সব কিছুই টাকার জন্য করা হয়। নাম্বার 2, নাউন, অ্যাডজেক্টিভ, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের পূর্বে কিভাবে ফর বসে পড়া যায় তা আমরা আলোচনা করব। যেমন ফর বিং হওয়ার জন্য, ফর বিং এ ডক্টর একজন ডাক্তার হওয়ার জন্য, ফর বিং টিচার শিক্ষক হওয়ার জন্য। এখানে এ দিতে পারে, এ না দিলেও চলবে, এর জায়গায় অন্যান্য শব্দ বসে পড়া যাবে। For being good for being a good student একজন শিক্ষক হওয়ার, ভালো স্টুডেন্ট হওয়ার জন্য, ফর বিং হ্যাপি সুখী হওয়ার জন্য, ফর বিং রিচ ধনী হওয়ার জন্য, এই জাতীয় হাজার হাজার অ্যাডজেক্টিভ বসে পড়া যাবে। ফর বিং এডুকেটেড শিক্ষিত হওয়ার জন্য, ফর বিং ইনভাইটেড আমন্ত্রিত হওয়ার জন্য, ফর বিং ইনসাল্টেড অপমানিত হওয়ার জন্য, for being requested, for being tired ক্লান্ত হওয়ার জন্য।
Example, my father teaches me for being a doctor. আমার বাবা আমাকে ডাক্তার হওয়ার জন্য পড়াচ্ছে। ফর বিং হ্যাপি, সুখী হওয়ার জন্য। হ্যাপি মানে ওয়ার্কস হার্ড, সুখী হওয়ার জন্য প্রত্যেকটি মানুষেরই কঠোর পরিশ্রম করা উচিত। এখন আসা যাক নাম্বার থ্রি। নাম্বার থ্রি হচ্ছে নাউনের পূর্বে ফর হ্যাভিং বসিয়ে পড়ার উপায় কি হবে? ফর হ্যাভিং মানে টাকা থাকার জন্য, হ্যাভিং অর্থ টাকা থাকায়, ফর হ্যাভিং মানে টাকা থাকার জন্য, ফর হ্যাভিং এডুকেশন শিক্ষা থাকার জন্য, ফর হ্যাভিং অ্যাম্বিশন হচ্ছে আকাঙ্ক্ষা থাকার জন্য, ফর হ্যাভিং অনেস্টি সততা থাকার জন্য, ফর হ্যাভিং এ কলেজ একটি কলেজ থাকার জন্য, ফর হ্যাভিং ড্রিম বা এ ড্রিম স্বপ্ন থাকার জন্য, ফর হ্যাভিং মেনি বুকস অনেক বই থাকার জন্য। এখানে মেনি জায়গায় যে কোনো সংখ্যা বসে পড়ে, এর জায়গায় মেনি জায়গায় যে কোনো সংখ্যা বসে পড়া যাবে। ফর হ্যাভিং নলেজ জ্ঞান থাকার জন্য, ফর হ্যাভিং গুড রিলেশন ভালো সম্পর্ক থাকার জন্য, অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট এবং কমন নাউন বসে পড়তে হবে। Example, everybody respects him for his having much money. প্রত্যেকেই তার অনেক টাকা থাকার জন্য তাকে সম্মান করে। He got a scholarship in a college for having much knowledge. সে তার অনেক জ্ঞান থাকার জন্য একটি কলেজে শিক্ষকতা পেয়েছিল। নাম্বার ফোর, কোনো কিছুর দিকে, উদ্দেশ্যে, অভিমুখে, লক্ষ্যে এরূপ ক্ষেত্রে ফর বসে। যেমন this train is only for Dhaka. এই ট্রেনটি শুধু ঢাকা যাওয়ার জন্য। Selim bought a train ticket for Dhaka. Selim Dhaka যাওয়ার জন্য একটি ট্রেনের টিকিট কিনেছিল। অর্থাৎ ঢাকার উদ্দেশ্যে, সিলেটের উদ্দেশ্যে, বাড়ির উদ্দেশ্যে, কলেজের উদ্দেশ্যে, বাজারের উদ্দেশ্যে, খেলার উদ্দেশ্যে, তোমার উদ্দেশ্যে, কামালের উদ্দেশ্যে, জামালের উদ্দেশ্যে, যে কোনো স্থান বা ব্যক্তির উদ্দেশ্যে, অভিমুখে, লক্ষ্যের ক্ষেত্রে ফর বসিয়ে পড়া যায়। এখন আসুন নাম্বার ফাইভ, সময়ের ক্ষেত্রে যাবত ধরে বোঝাতে ফর বসে। He has been teaching English for 20 years. তিনি 20 বছর যাবত ইংরেজি পড়াচ্ছেন। He is on vacation for a week. তিনি এক সপ্তাহ যাবত ছুটিতে আছেন। Sadi Imam has been out of the house for 2 days. Sadi ইমাম দুদিন ধরে বাড়ির বাইরে আছে। I have not seen you for long time. আমি তোমাকে দীর্ঘ সময় ধরে দেখিনি। অর্থাৎ 2 মিনিটের জন্য, দুদিনের জন্য, 2 ঘন্টার জন্য, 2 সপ্তাহের জন্য, 2 মাসের জন্য, 2 বছরের জন্য আমরা ফর বসে পড়তে পারবো। তা আমরা এও জানি যে ফর প্লাস সময়যুক্ত শব্দ সাধারণত পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে বসে, that means present perfect continuous, past perfect continuous, future perfect continuous টেন্সে বসে। আসলে এটা 2 মিনিটের জন্য, দুদিনের জন্য, 2 বছরের জন্য আমরা যে কোনো টেন্সের টেন্সের সেন্টেন্সে আমরা বসাতে পারবো, বসে করতে পারবো। এখন আসুন নাম্বার 6, মূল্য, পরিমাণ, বিনিময় বোঝাতে for. The shirt will be sold only for taka 1000। এই শার্টটি কেবলমাত্র 1000 টাকা বিক্রি হবে। You have to pay taka 50 for each kg of milk. আপনাকে প্রতি কেজি দুধের জন্য 50 টাকা দিতে হবে। এখন আসা যাক 7, বিবেচনার তুলনায় হিসেবে বিবেচনা করলে এরূপ অর্থে for. It is fairly cold for October. অক্টোবরের তুলনায় ইহা বেশ ঠান্ডা। Sadia is tall enough for her age. Sadia তার বয়সের তুলনায় যথেষ্ট লম্বা। নাম্বার 8, হিসেবে বলে এরূপ অর্থে for. I mistook him for the principal. আমি তাকে প্রিন্সিপাল হিসেবে ধরে নিয়েছিলাম। I took the girl for her sister. আমি তাকে তার বোন হিসেবে মনে করেছিলাম। এখন আবারও পড়তেছি যে I mistook him for the principal. আমি তাকে প্রিন্সিপাল হিসেবে ধরে নিয়েছিলাম, অর্থাৎ প্রিন্সিপাল হিসেবে ভুল ধরে নিয়েছিলাম। মিস্টেক, মিস্টেক মানে ভুল ধরা, ভুল ধরে নিয়েছিলাম। I took the girl for her sister. আমি মেয়েটিকে তার বোন হিসেবে ধরে নিয়েছিলাম। এখন আসুন নাম্বার 9, পক্ষে সপক্ষে অনুকূলে বোঝাতে ফর বসে। I am for the proposal. আমি প্রস্তাবের পক্ষে। The sum is very difficult for me to understand. অঙ্কটি আমার পক্ষে বোঝা খুবই কঠিন। It is easy for all to give advice. সবার পক্ষে উপদেশ দেওয়াটা খুবই সহজ। এখন আসা যাক ফর কনজাংশন হিসাবে, যেহেতু, কারণ, বলে, কেননা এরূপ অর্থ বসে। He could not buy the house for he had no money. সে বাড়িটা কিনতে পেরেছিল না কারণ বা যেহেতু তার টাকা ছিল না। এখানে আমরা ফরের জায়গায় যদি সিন্স, অ্যাজ, because বসাই তাহলে চলবে। যেমন he could not buy the house as he had no money, যেহেতু তার টাকা ছিল না। Since he had no money, যেহেতু তার টাকা ছিল না, অথবা because he had no money, কারণ তার টাকা ছিল না, এর অর্থ। হাই ফ্রেন্ডস, আমরা আজকের আলোচনাতে কি শিখলাম? ফর বলতে যে অনেকগুলি অর্থ প্রকাশিত হয় এবং ফরের ইংলিশ ল্যাঙ্গুয়েজে যতগুলি গঠন প্রণালী বা বাক্য আছে সকল ধরনের বাক্য আমি এখানে আলোচনা করেছি। এটা ভালো করে যদি আপনারা বারবার প্র্যাকটিস করে নেন বা সেখানে আয়ত্ত করে নেন তাহলে জীবনের জন্য ফরের ব্যবহারটা শেখা হয়ে গেল। হাই ফ্রেন্ডস, আমি আবারও বলবো, যাদের এই ভিডিওটি ভালো লেগেছে বা ভালো লেগে থাকে তারা অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অনেকের অনেক উপরে আসবে।
এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আমাদের সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। এবং যাদের ভিডিও লেকচার দরকার তারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমরা বিনামূল্যে সবাইকে ভিডিও লেকচার দিচ্ছি। Thank you very very much for watching my video lecture. Welcome to next video.